এখানে এসেছিলাম একটা ফেসবুকের পোস্ট দেখে, দেখলাম আজকে এই যে স্তম্ভটা, এটাকে ঘৃণা স্তম্ভ বলে নামকরণ করেছে। এই ঘৃণা স্তম্ভে সবাই জুতা নিক্ষেপ কর্মসূচি করছে, সেটা আসলে দেখতে এসেছি। সত্য কথা, এটা একটু মনের শান্তিটা পাবো এই কারণে। আমার ভাইকে যারা মারছে তাদেরকে অর্ডার কে করছে, এটা ওপেন ট্রুথ, এটা সবাই জানে। আমার ভাইকে যে দিনে দুপুরে মেরে ফেললো, তাকে মারার জন্য অর্ডার কে করছে? খুনি hasina। সে যদি অর্ডার না করতো তাহলে কি পুলিশরা করতো এই কাজটা? সেই তো উপরে বসে সব গুটি চালাইছে, পুরা ছকটা তো আঁকছে সে। তো এই কারণেই আসলে আজকে এখানে আসা। আর মূলত আমরা আসলে বিচার চাই, এটা সবাই চাই। আমরা প্রত্যেকটা যারা শহীদ পরিবার আছি আমরা সবাই বিচার চাই। বিচার নিয়ে আমরা এখন পর্যন্ত ওরকম মানে মেনশনেবল নোটেবল কিছু দেখতেছি না। আমরা চাই যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব বিচার হোক। আমরা চাই আমাদের উপদেষ্টারা, আমাদের যে বর্তমান সরকার, তারা বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ হোক। আমরা চাই তারা হচ্ছে যত দ্রুত সম্ভব। এই দেখেন, সাপোজ ৫,০০০টা পুলিশ এটার সাথে জড়িত, ৫,০০০ পুলিশের জন্য পুরা পুলিশ জাতকে কেন কলঙ্কটা গায়ে নিতে হবে বলেন? আমরা কিন্তু কোনো পুলিশকে এখন পছন্দ করি না, দেখতে পারি না। পুলিশের পোশাকটা দেখলেই ঘৃণা লাগে, ট্রাফিক পুলিশ দেখলে পর্যন্ত আমাদের এখন ভয় লাগে, ঘৃণা লাগে, একটা অন্যরকম ফিলিংস। তারা কেন? ট্রাফিক পুলিশের তো দোষ না, এটা আমিও জানি আপনিও জানেন, কিন্তু ট্রাফিক পুলিশের ড্রেসটা দেখলেও মনে হয় ও তো পুলিশ। এই যে ৪-৫ হাজার পুলিশ যারা এটার সাথে জড়িত, প্রত্যেকটা পুলিশকে কিসের জন্য এখনো ধরে ধরে বিচারের আওতায় আনতেছে না? তারা যে এতগুলা মানুষ মারলো, এই যে আমার ভাইগুলো তো কবরে চলে গেল, তাদেরকে যে মারলো, তারা কি জীবন মানে আদৌ বিচার হবে? তারা কি শাস্তি পাবে? এটা হচ্ছে আমার প্রশ্ন সবার কাছে, আপনারা কেন এখনো চুপ? কেন বিচার শুরু করার জন্য এখন পর্যন্ত কোনো শক্তিশালী তদন্ত কমিটি গঠন করেননি? কেন এখন পর্যন্ত বিচারের প্রক্রিয়া কঠোরভাবে শুরু করেননি? কয়টা পুলিশকে গ্রেফতার করছেন আমাদেরকে দেখাইতে হবে। কয়টা পুলিশ ওপেনলি তো গুলি করলো, এতগুলা পুলিশ, ভিডিও আছে, ছবি আছে, আছে না? সবাই দেখছেন, আমরা অনলাইনে ফেসবুকে অহরহ দেখছি। এই পুলিশগুলাকে কেন এখনো গ্রেফতার করলো না? কেন করলো না?